দুপুরবেলা রান্নাবান্না সেরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রান্নাবান্নাটা শেয়ার করা হলো না। তো আজকে রান্না করেছি আলুর দম, পেঁয়াজ রসুন আদা দিয়ে। আজকে আর নিরামিষ করিনি। আর এদিকে মাংস রান্না করেছি, সঙ্গে দেখো একটা গোটা রসুন ছেড়ে দিয়েছি। এটা খেতে যে কি অসম্ভব স্বাদ লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো মাংসটাও আজকে একটু মনের মতো, মানে আজকে রান্নাগুলো সত্যি খুব টেস্ট হয়েছিল, খুব। আমি নিজেও তো খেয়েছি, দারুণ হয়েছে খেতে। আর যা আবার বরমশাইও বলেছিল খুব ভালো হয়েছে। আর এদিকে তার সঙ্গে ফ্রাইড রাইস বানাবো বলে সরু চালের ভাত করে নিয়েছিলাম, কিন্তু ফ্রাইড রাইস আর করা হলো না। আর ভেবেছিলাম বিরিয়ানিও বানাবো, মানে যাই হোক সেইভাবেই বানানো হয়েছিল। তো মানে বিরিয়ানি লাস্টে আর ইচ্ছা হচ্ছিলো না, সবসময় তো বিরিয়ানি খাওয়াই হয়। মেনলি ইচ্ছা ছিল ফ্রাইড রাইসটা বানানোর, কিন্তু ওই যে গাজর আর বিনস ঘরে ছিল না, সেটা আমার খেয়াল ছিল না। তো সকালে যখন বরকে বললাম যে কিনে এনে দাও, তো আর গেল না। আর ওই জন্য আমি আর খুব একটা জোর করলাম না, যাবে না যখন বলেছে তো যাবেই না। তো সবার জন্য রান্না বান্না করে এই যে বেড়ে নিয়েছি, মা মাকে দেবো আর কাকি কাকিকে দেবো। তো সেই জন্য দু বাটি আলুর দম আর ওদিকে দু বাটি মাংস বেড়ে নিয়েছি। আর তার সঙ্গে দেখো এইটা হচ্ছে এই যে থালায় যে ভাত দিয়েছি তার সঙ্গে মাংস আলুর দম দিয়েছি, এটা কাকির ঘরে পাঠাবো। আর যেহেতু ফ্রাইড রাইস করতে পারলাম না, তো সেই জন্য বরকে অনেক বলেছিলাম কিন্তু এনে দিল না, বললো যে এখন আনবে না।
তো অনেক বলার পরেও ওর বাবা আর কি যায়নি। তো আমার খুব রাগ হচ্ছিলো জানো তো, যে একটুখানি বললাম নিয়ে আসো, ওর না বাজারে যেতেই একটা সমস্যা, মানে ঘরে ঢুকলেও আর কোথাও বেরোতে চায় না, এই একটা অসুবিধা মানে সমস্যা। আর বাজারে গেলে সবসময় আমাকে নিয়ে বলবে তুমিও চলো তুমিও চলো। বিয়ের পর থেকে একসাথে যেতে যেতে এমন অভ্যাস হয়েছে ওর যে আমাকে ছাড়া যেতেই পারে না। কিন্তু এই অভ্যাসগুলো তো সবসময় চলে না, তাই না? কিছু কিছু সময় নিজেকেও যেতে হয়। তো যাই হোক, কিছু করার নেই, ওকে যখন বলেছি, ও যখন বলেছে যাবে না তো যাবেই না। তো সেই জন্যই সাদা ভাতটাই করলাম, মানে করেছিলাম যেভাবে তো সেভাবেই খাওয়া হচ্ছে। এখন আর ওই ফ্রাইড রাইস আর হলো না। তো ছেলেকে খাইয়ে দিচ্ছে, ওকে তো বাড়ি থাকলে ওর বাবাই খাইয়ে দেয়, আর ও বাবার কাছে কিন্তু খুব ভালোও খায়। আর ওর বাবার সঙ্গে ওর বন্ডিংটা বেশি ভালো আর কি, আমার সাথেও ভালো, কিন্তু বাবার সাথে যত রকমের গল্প যত কিছু ওর বাবার সাথে। আর আমার কিন্তু এই বিশেষটা কিন্তু আমি কিন্তু খুব ভালো লাগে কিন্তু যে ওর বাবার সাথে এত ভালো বন্ডিং, এই জিনিসটা আমার ভালো লাগে। আমার কখনো হিংসা হয় না কিন্তু, আমাকেও খুব ভালোবাসে, কিন্তু ওর বাবাকে যেন একটু বেশিই করে ও সবসময়। তারপর ওকে খাইয়ে দিয়েছে, ও নিজের মতো করে খেলাধুলা করছে। আর দেখতেই পাচ্ছ ঘর দুয়ার এই জন্যই গুছিয়ে রাখতে পারি না, বুঝতে পারছো? যত রাজ্যের খেলাধুলা, যত রাজ্যের মানে বিছনা যে কয়বার আমাকে ঝাড়তে হয়, আর এই বিছনা চাদর সপ্তাহে যে কয়বার আমাকে এটাকে মানে ধুতে হয়, মানে পাল্টাতে হয়, তার কোনো ঠিক নেই। কী করবো, বাচ্চা মানুষ তো করবেই। আর এদিকে ওর বাবা খাচ্ছিলো, দেখো ওই সবসময় বাবার সাথেই চিপকে থাকে। আর শুধু রাতে ঘুমানোর সময় আবার বাবার কাছে না, তখন আবার আমার কাছে, মানে আমার সাথে যত ইয়ে। তো যাই হোক, বরমশাই খেয়ে বললো খুব ভালোই হয়েছে।
বন্ধুরা, আমার ভাই এমন এমন কথা বলে না, ওর একটা টুবাই বলে একটা বাচ্চা আছে, মানে আমাদেরই এক মাসির ছেলে, মানে এই লালা বেরিয়ে গেছে বলছে, এমন এসেছে। আমাদেরই মানে আমার মেজো কাকার শালি শালির ছেলে, তো টুবু, ওর নাম হচ্ছে টুবাই, ওকে ডাকে ও হচ্ছে টুবু। আর আমি বলছি টুবুর মার নাম কি, বলে টিঙ্কু, মানে মাসির নাম টিঙ্কু, তো বলছে টিঙ্কু। আমি বলছি তাহলে তাহলে ওর বাবার নাম কি, বলে মেতো, মেতো, মেশোকে মেতো। মানে কি বলছো দাদাকে?
তুই টুবাই বলছিস নাকি? তুই তো টুবু বলছিস, তুই তো টুবু বল।
সে তো এখন বলছে টুবাই
তাহলে টুবাইয়ের মার নাম কি?
টিঙ্কু। ওর মুখে কথাগুলো শুনতে এত ভালো লাগে, কি বলবো। আর এই টুবাইয়ের বাবাকে তুই কি বলে ডাকিস? হ্যাঁ হ্যাঁ মেতো। তো এক্ষুনি আমার ছেলে যে টিউশন থেকে এসছে, ওর বাবা নিয়ে এসছে, আর এর মধ্যে ওর ভাইও এসছে, মানে সময় থাকলেই আমার ভাইটা আসে।
লালা পড়ে গেছে, লালা পড়ে গেছে, লালা।
ঠিক আছে বসো। তো দুজনে এসে সে কি বলবো, আমি এদিকে আটা মাখছি রাতের জন্য, আর এই যে আটা মাখছি এদিকে দেখো, এই যে আটা মাখছিলাম, মাখা হয়নি এখনো পুরোপুরি, মাখছি। আর এদিকে দুজনেই মিলেই কি বলছে।
মানব টিঙ্গু।
হ্যাঁ ঠিক আছে বাবা, অনেক হয়েছে, আসা আসে।
চিনি আছে?
হ্যাঁ চিনি না, চিনি নেই, চিনি তো অল্প আছে, কেন কি করবা?
চিনি
হ্যাঁ চিনি নেই কেন?
চা খেতাম
রাস্তায় খেয়ে আসো নাই চা? চায়ের দোকানে যাও নাই কেন? তুমি তো ঘরে চা খাওয়ার লোক না।
আমি একটা মুন্ডু বানাবো।
এমনি এমনি দোকানে গেছিলাম।
দোকানে? দেখো আমার এই যে
চুগলুর মার নাম, চুগলুর মার নাম কি? রূপু।
অনেক হয়েছে, আর নয়, অনেক বদমাইশি হয়েছে, এখন পড়তে বসে যাও। হ্যাঁ অনেক খেলাধুলা হয়েছে।
আমাকে হাতে দাও।
আটা দিয়েছি তো তোমাদের,
ও আরো আরো নেতে।
কোথায় নিয়েছে? নিয়েছে?
হ্যাঁ।
ও আমি তো দেখতে পাইনি। ওরা আটা মাখলেই দুজনে আটা দাও। আর এদিকে দেখেছো ভদ্রলোক, সর সর ভদ্রলোককে দেখাবো এখন আমি।
তুমি রিঙ্কু অনেক বড়,
এই যে সারাদিন পায়ের উপর পা তুলে বসে ফোনটা নিয়ে বসে থাকে, ভালো মন্দ কোনো দিকে নেই।
তুমি দেখো রিঙ্কু অনেক বড় হয়েছে। অনেকে অনেকে অনেকে
তোমাকেও দিয়েছি তো আমি, তাই এনো আর নয় সময় আর নয়,
আরো নেতে। দিয়ে দাও গো বাবা।
আটা দিয়ে খেলবে।
বিলি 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 বিলি।
আর এদিকে আমার এই যে ভদ্রলোক বেশ দিব্যি আছে, বুঝতে পারছো? এরকম ভদ্রলোক যদি ঘরে এক একটা করে থাকে, তা সেই সব ভদ্র মহিলাদের যে কি পরিমাণের বিপদের মধ্যে দিয়ে যায় সেটা একমাত্র।
এসব কিছুই না, সমস্ত বরেরা জানতো তারা কতটা করে, ঠিক আছে, কিন্তু আরে।
হ্যাঁ, পাঁচ দিন ধরে বন্ধুরা বসে আছে ঘরে, অথচ কোনো রকম কথা তো দূরের কথা, হ্যাঁ মানে কোনো দিক দিয়ে মানে তোমার কোনো কাজে হেল্প করা বলো কিচ্ছু না। ওই সারাদিন এই যে ভদ্রলোকের মধ্যে হয় এখানে, নাহলে ওখানে একটা বালতি পাতা থাকে, ওখানে চার্জে বসিয়ে বসে থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল।